রেডমির গেমিং ফোন রেডমি থার্টিন সি ভাই, আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস, এটা প্রাইস রাখছে মাত্র আট হাজার পাঁচশো টাকা। দামে কম মানে ভালো ভাই, যারা অল্প বাজেটে ভালো ফোন চান, ওপ্পো এ থ্রি এস ছয় একশো আঠাইশের ডিভাইস মাত্র চার হাজার পাঁচশো টাকা। আম পাতা জোড়া জোড়া অফার হবে উড়া ধুরা। স্যামসাং এ চোদ্দ মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। মাত্র প্লেন থেকে নামলো পিক্সেল সেভেন, ঈদ অফারে প্রাইস রাখছে মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা। রিয়েলমি সি ফিফটি ওয়ান গরিবের আইফোন অফার প্রাইজে পাচ্ছেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা। ভিভো ওয়াই সতেরো আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি, এটার প্রাইস রাখছে মাত্র পাঁচ হাজার সাতশো টাকা। যারা কম বাজেটে গেমিং ফোন চান তাদের জন্য রেডমি নোট এইট ভাই, এটার ছয় একশো আঠাশের ডিভাইস প্রাইস রাখছে মাত্র সাত হাজার আটশো টাকা। স্যামসাং এ ফিফটি থ্রি ভাই, এটার মার্কেট প্রাইস ষাট হাজার টাকা।
হুম ষাট হাজার টাকা,
হ্যাঁ, আজকে অফার প্রাইজে দিয়ে দিলাম মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
মাত্র ষোলো হাজার পাঁচশো।
ষোলো।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর এক ক্যাপিটাল টাওয়ারে অত্যন্ত ট্রাস্টেড একটা shop Black and Blue Gadgets. Viewers দেখতেই পাচ্ছেন ইউজড ফোনের হিউজ কালেকশন। সামনে যেহেতু কুরবানি ঈদ আর মাত্র দুই দিন বাকি, এই উপলক্ষে তো আজকে বিশেষ ডিসকাউন্ট থাকবে। দশ হাজার টাকার ফোন পেয়ে যাবেন পাঁচ হাজার টাকায়, পাঁচ হাজার টাকার ফোন পেয়ে যাবেন দুই হাজার টাকায়। আর ভিউয়ার যারা স্যামসাং লাভার আছে তাদের জন্য তো বেস্ট কিছু কালেকশন রয়েছে, এগুলো আজকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। এবং যারা কম বাজেটের মধ্যে তিন হাজার চার হাজার টাকার ডিভাইস নিতে চান তাদের জন্যও কিন্তু অনেক অনেক কালেকশন রয়েছে। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য রাকিব ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই? আর মাত্র দুই দিন বাকি, সামনে যেহেতু কুরবানি ঈদ, ঈদ ঈদ আনন্দ সবার মাঝে কিন্তু চলে আসছে, তো আজকের অফারটা কেমন হবে?
আজকে ঈদের বকশিস দিয়ে দেব, এক কথায় মোবাইল ঈদ ঈদ সালামি অফার যেটাকে বলে, আগেই সালামি দিয়ে দেব, সেরা ডিসকাউন্ট।
ঈদের বকশিস, ঈদ সালামি অফার, মানে আগেই সালামি দিয়ে দিবেন, সেরা ডিসকাউন্ট থাকবে তো? ওকে, ওয়ান টিকিট ভাই, আপনার দোকান থেকে যারা ফোন ঢাকার বাইরে থেকে নিতে চায় কিভাবে নিতে পারবে?
ভাই ঢাকার বাইরে নিতে চাইলে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা ফোন নম্বর পাঠিয়ে দেবেন, আমরা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলায় প্রোডাক্ট পাঠিয়ে থাকি, ওইখানে প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবেন।
ওকে, আর এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
প্রত্যেকটা ফোনে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
ওকে, আর শপ অ্যাড্রেসটা বলে দেন,
মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ার তিন তলায় বারো তেরো নম্বর দোকান ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেটস, আমাকে পেয়ে যাবেন।
এখানে আসলে আপনাকে পাবে? ওকে, শুরু করবেন কি দিয়ে আজকে?
আজকে শুরু করবো ভাই ছোট কিছু প্রোডাক্ট দিয়ে। Oppo A three S, G colour quantity ভাই ভাইরাল, মানে কাস্টমারের চাহিদা অনুযায়ী প্রোডাক্ট আনতে পারতেছি না, এরকম একটা অবস্থা।
hmm Oppo A three S, viral phone তো ভাই এটা। হুম হুম
হোলসেলাররা প্রচুর পরিমাণে প্রোডাক্ট নিচ্ছে। এটা হচ্ছে ওপো এ থ্রি এস ছয় একশো আঠাইশের ডিভাইস, এটা প্রাইস রাখছি মাত্র সাতচল্লিশশো টাকা।
ওকে, না আজকে চার হাজার পাঁচশো লাগাইতে হবে ভাই।
চার হাজার পাঁচশো ভাই, তাহলে তো হোলসেলারদের রেট হয়ে গেল গা।
হ্যাঁ চার হাজার পাঁচশো ভাই করে দেন আজকে। আজকে এক পিস নিলেও পাইকারি, দশ পিস নিলেও পাইকারি।
আচ্ছা ভাই, আজকে চার হাজার পাঁচশো করে দিলাম ভাই।
আজকের ঈদ অফার কিন্তু ভিউয়ার্স,
জি, ঈদের পরে এসে ভাই এই ভিডিও দেখাইলে কিন্তু এই প্রাইসে দিতে পারবো না,
ঈদের আগে দুই দিন আগে যারা ফোন নিতেছেন বেস্ট ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন অনলি চার হাজার পাঁচশো টাকা। Oppo A three S box charger হবে তো?
বক্স চার্জার সহ।
বক্স চার্জার সহই কিন্তু পেয়ে যাবেন। ওকে, তারপর Oppo A Five S.
তারপরে ভাই Oppo A five S, G, Oppo A five S colour quantity available আছে।
হুম
এটা হচ্ছে ছয় একশো আঠাইশের ডিভাইস, এটা কিন্তু ফিঙ্গার আছে।
ফিঙ্গার আছে,
হুম Oppo A three S finger নাই, এ ফাইভ এস এ ফিঙ্গার আছে। এটা ছয় একশো আঠাইশের ডিভাইস, এটা প্রাইস রাখছি পাঁচ হাজার দুইশো।
অনলি পাঁচ হাজার দুইশো, অনলি পাঁচ হাজার দুইশো টাকায় ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ, এটাও তো বক্স চার্জার সহ।
জি হ্যাঁ, বক্স চার্জার সহ।
ওকে, তারপর
আচ্ছা, ঈদের ঈদের অফারে এটা পাঁচ হাজার করে দিলাম, পুরো পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার।
কি বললেন ভাই, পাঁচ হাজার টাকায় ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ ছয় একশো আঠাশি ডিভাইস, অনলি পাঁচ হাজার টাকায় কিন্তু ভিউয়ার্স।
জি, অনলি পাঁচ হাজার টাকা।
অবশ্যই এই অফারে যারা ফোন নিতে চান চলে আসতে হবে মিরপুর এক ক্যাপিটাল টাওয়ারে ব্ল্যাক এন্ড ব্লু গ্যাজেটসে।
তার তারপরে ভাই মানে আর ওয়ান ফাইভ, যাদের বাইক নেই, বাইকের শখ আছে, তাদের জন্য নিয়ে আসলাম আর ওয়ান ফাইভ মাত্র সাত হাজার টাকা, আট দুইশো।
তারপর হুম হুম আসলেই মাত্র সাত হাজার টাকা R one five X in display fingerprint আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, কালার চাইলে কালার নিতে পারবে, এত কম বাজেটে ইন display fingerprint.
জি ভাই, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আট দুইশো আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস, কালার চাইলে কালার অ্যাভেলেবেল। জি ভাই, in Display fingerprint ভাই, ডিসপ্লের দামে ফোন নিয়ে যাচ্ছেন এক কথা।
ওকে, নিতে পারেন ডিসপ্লে দামে phone.
Oppo A fifty four, G এটা আট একশো আঠাশের device, punch hole display, type C port, side mount fingerprint, type মানে কি নাই, পাঁচ হাজার এমএএইচ বিগ ব্যাটারি।
A fifty four RAM ROM হচ্ছে আট একশো আঠাশি ডিভাইস। হুম হুম কত টাকায় পাবো?
এই ফোনটা দিচ্ছি মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। ওকে, তারপর
জি, তারপরে ওপ্পোর আরেকটা লালে লাল, লালে লাল শালা, যাই হোক ওইটা যাই হোক, ওপ্পো এফ পনেরো, এটা in display finger, AMOLED display, type C port, পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি, ক্যামেরা কোয়ালিটি মারাত্মক সুন্দর।
লালে লাল শাহজালাল। হুম hmm অসাধারণ ক্যামেরার কোয়ালিটি কিন্তু।
জি, এই ফোনটা আমরা রাখছি মাত্র আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকায় পেয়ে যাচ্ছেন Oppo F পনেরো in display fingerprint slim বডির একটা ডিভাইস, এবং এটার হোয়াইট কালার হয় কিন্তু, ব্ল্যাক কালার হয়, যার যে কালার চাই নিতে পারবেন।
G জি ভাই, হোয়াইট কালার হয়, এই কালারটা ব্ল্যাকটাও হয়, তিনোটাই অ্যাভেলেবেল আছে।
ওকে, তারপরে
তারপরে ভাই কইলাম না সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট, এটা সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট করে দিলাম।
হুম
এটা মার্কেট প্রাইস আটত্রিশ হাজার টাকা ভাই, আজকে পাবেন ভাই Oppo Reno Z, in display finger, AMOLED display, পাঁচ হাজার এমএএইচ এর big battery, type C port, camera মারাত্মক।
আজকে কতই পাচ্ছি? hmm
এটার প্রাইস রাখছি মাত্র নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা।
ওকে, অনলি নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকায় পেয়ে যাবেন Oppo Reno Z। ওকে, তারপর Oppo F সতেরো Pro।
এটা কি মডেল জানি না,
হ্যাঁ হ্যাঁ আপনি ওঠান, এটা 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 দেখুন চোদ্দ হাজার।
এটা কত দিব, আট হাজার।
তারপর
তারপরে ভাই Oppo F সতেরো Pro,
Oppo F সতেরো Pro in display fingerprint এবং ডুয়েল সেলফি ক্যামেরা কিন্তু ভিউয়ার্স, এটা কত টাকায় পাচ্ছে আজকে?
এটা দিয়ে আজকের প্রাইস রাখবো ষোলো হাজার পাঁচশো টাকা, অনলি ষোলো হাজার পাঁচশো।
অনলি ষোলো হাজার পাঁচশো। আজকে পনেরো হাজার করে দিতে হবে, দেড় হাজার টাকা ডিসকাউন্ট ভাই বলে দেন।
কোন জান ভাই, ঈদ অফার, ঈদ অফার, অনলি পনেরো হাজার।
অনলি পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার টাকায় পেয়ে যাবেন। ওকে, তারপর
তারপরে রেডমির একটা হাতের device, only phone, Redmi six, জি এটা প্রাইস রাখছি ছয় হাজার টাকা।
হুম হুম Redmi six অনলি ছয়, মডেল ছয়, দামেও ছয়, দামেও ছয়।
হ্যাঁ, মডেল ছয়, দামে ছয়
এটা কিন্তু মেটাল বডির device, rough and tough use করার জন্য বেস্ট একটা ফোন কিন্তু।
ভাই, আমপারার device ভাই। তারপরে ভাই MI eight lite, জি জি এটা দিয়ে দিচ্ছি আট হাজার টাকা যান।
MI eight lite ছয় একশো আঠাশের ডিভাইস, কত টাকায় পাবো আজকে? অনলি আট হাজার টাকায় এমআই এইট লাইট মডেলও আট, দামেও আট।
জি, তারপরে ভাই Redmi Note seven Pro colour quantity, জি ছয় জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, type C port, camera মারাত্মক সুন্দর, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
ওকে, তারপর Redmi Note seven Pro gaming phone, হুম RAM ROM কত?
এটার প্রাইস রাখছি মাত্র সাত হাজার তিনশো টাকা, সাত হাজার তিনশো টাকা, সেরা ডিসকাউন্ট ভাই,
মাত্র সাত হাজার তিনশো। এই ঈদের সেরা ডিসকাউন্ট। এই অফারে যারা ফোন কিনতে পারবে না তাদের মতো হতভাগা কিন্তু আর কেউ হবে না কিন্তু ভিউয়ার্স।
কেউ থাকবে না ভাই।
অবশ্য যারা ভিডিওটি দেখছেন খুব দ্রুত অর্ডার করে ফেলবেন।
জি, তারপরে ভাই আরেকটা gaming device Redmi Note eight, জি এটা টাইপ সি পোর্ট, এটা ছয় একশো আঠাশের ডিভাইস, চার হাজার এমএচের ব্যাটারি, এটার খুবই ভালো ক্যামেরা এবং সবগুলো কালারই অ্যাভেলেবেল হবে।
তারপর Redmi Note eight, হুম হুম আটচল্লিশ মেগাপিক্সেলের ক্যামেরা কিন্তু, কালার চাইলে কালার নিতে পারবেন। কত টাকায় পাচ্ছে আজকে?
এটা দিচ্ছি মাত্র আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা ভাই।
অনলি আট হাজার টাকা, দুইশো টাকা ডিসকাউন্ট থাকবে আজকে।
এটা দুইশো করে দিব ভাই, আপনি বলছেন, আপনার কথায় ছেড়ে দিলাম জান, সাত হাজার আটশো টাকা অনলি।
করে দেন, করে দেন আজকে ভাই। তাহলে কত টাকায়? অনলি সাত হাজার আটশো টাকায় রেডমি নোট এইট। এই যে কালার চাইলে কালার পাবেন এবং সেরা ডিসকাউন্ট, সেরা অফার কিন্তু ভিউয়ার্স নিতে পারেন।
তারপরে ভাই Note eight Pro, হ্যাঁ রেডমি নোট এইট প্রো, এটা মানে আট দুই আট পাঁচশো বারো, সরি এটা আট আট দুইশো ছাপ্পান্ন, এটা আট দুইশো ছাপ্পান্ন, পাঁচ হাজার এমএচের big battery, type C port, সব আছে ভাই।
Redmi Note eight Pro আট পাঁচশো বারো, হুম
এক কথায় এটার মধ্যে গেমিং এ যত কিছু লাগে সব আছে।
সবই আছে।
জি, এটার প্রাইস রাখছি মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
মাত্র নয় হাজার পাঁচশো।
জি,
শপে আসলে কত টাকা ডিসকাউন্ট থাকবে বলে দেন না ভাই?
তিনশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, নয় হাজার দুইশো টাকা।
তাহলে নয় হাজার দুইশো। আজকের অফার নয় হাজার দুইশো টাকা। ওকে, তারপর
তারপরে ভাই মোস্ট পপুলার একটা ফোন আমাদের শপের, Redmi fourteen C.
হুম Redmi fourteen C, RAM ROM কত?
জি, এটা এটা র্যাম আট জিবি, রোম আর দুইশো ছাপ্পান্ন জিবি, পাঁচ হাজার এমএচের big battery, type C port, মানে সব আছে।
হুম হুম সব এক কথায় সব।
এক কথায় প্রিমিয়াম ফোন একটা লুক দেয়, এটা লুকটা দেখলে ভাই প্রিমিয়াম ফিল হয়।
ওকে, কত টাকায় পাবো আজকে?
এটাই দিলাম আজকে দশ হাজার পাঁচশো, অনলি দশ হাজার পাঁচশো।
অনলি দশ হাজার পাঁচশো। না কমায় দিতে হবে তো একটু, ফ্ল্যাট দশ লাগান আজকে।
কমা দিব? আচ্ছা প্লাট করে দিলাম দশ, দশ, অনলি দশ।
অনলি দশ, অনলি দশ হাজার টাকায় রেডমি ফোরটিন সি ভিউয়ার্স, পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাবেন। হাতে রাখলে একটা ফ্ল্যাগশিপ ফ্ল্যাগশিপ ফিল পাবেন, মনে হবে যে তিরিশ চল্লিশ হাজার টাকার ফোন চালান।
জি ভাই, দশ হাজার টাকা।
আজকের অফার অনলি দশ হাজার টাকা। ওকে, তারপর Redmi thirteen C অ্যাভেলেবেল আছে।
তারপরে রেডমি থার্টিন সি ভাই, colour quantity available আছে, যেই কয় পিস লাগে দেওয়া যাবে।
হুম
রেডমি থার্টিন সি ছয় একশো আঠাইশের আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস, পাঁচ হাজার এমএচের big battery, side mount fingerprint, type C port.
হুম
এটার প্রাইস রাখছি মাত্র নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো।
কত টাকায় পাবো? মাত্র নয় হাজার পাঁচশো। ফ্ল্যাট নয় লাগান আজকে, হ্যাঁ করে দেন।
ফ্ল্যাট নয় করে দিব, যান করবেন ঈদের অফার নয়, নয় হাজার টাকা।
কুরবানি ঈদের অফার অনলি নয় হাজার টাকায় রেডমি থার্টিন সি কিন্তু ভিউয়ার্স, কিনলেই জিতবে তো,
আরে ভাই এই দামে কেউ দেয় নাকি?
কেউ দিতে পারবে না। আরেকটা ডিভাইস রয়েছে viewers, Redmi Note eleven Prime, আট একশো আঠাশের ডিভাইস, বক্স চার্জার সহ হবে।
জি, আট একশো আঠাশের ডিভাইস, হ্যাঁ বক্স চার্জার সহই।
কত টাকায় পাবো?
এটা ভাই দশ হাজার টাকায়, অনলি দশ হাজার টাকা, দশ।
অনলি দশ হাজার টাকা। মডেল ইলেভেন দামে পেয়ে যাবেন দশ, অনলি দশ হাজার টাকায় কিন্তু পেয়ে যাবেন।
ভাই তারপরে কিছু কম বাজেটের ফোন দেখাই, যে ভাই আইফোন বিক্রি করতে মানে কিনতে হলে এখন আর কিডনি বিক্রি করা লাগবে না, কিডনি বিক্রি করতে হয় না।
হুম কিডনি বিক্রি করতে হয় না। হুম
এটা ভাই আইফোন সিক্স, এটা ষোলো জিবি আছে, চৌষট্টি জিবি আছে, দুইটাই ভ্যারিয়েন্ট আমার কাছে অ্যাভেলেবেল আছে।
হুম কত টাকা পাবো?
দুটোটার প্রাইসই ছয় হাজার পাঁচশো টাকা, অনলি ছয় হাজার পাঁচশো,
অনলি ছয় হাজার পাঁচশো। অনলি ছয় হাজার পাঁচশো টাকা আইফোন সিক্স, চৌষট্টি জিবি ভেরিয়েন্টও ছয় হাজার পাঁচশো, বত্রিশ জিবিটাও ছয় হাজার পাঁচশো।
বত্রিশ জিবি চৌষট্টি।
ওকে, তারপর
জি, তারপরে ভাই আশেপাশে লাগা গেছে ফাইট, কে কে নেবেন হুয়াওয়ে পি থার্টি লাইট।
হুম
এক কথায় ভাই মোস্ট পপুলার একটা ফোন, খুবই মানে যারা ভাই রাফ ইউজ করবেন, মানে খুবই যে হ্যাং করে না এরকম একটা ফোন দরকার, অল্প বাজেটের মধ্যে ছোট ডিভাইস দরকার তাদের জন্য। টাইপ সি পোর্ট, এটা ডুয়াল সিম, এটা প্রাইস রাখছি মাত্র আট হাজার টাকায়
মাত্র আট হাজার টাকায় Huawei P thirty lite.
Huawei P thirty lite.
Okay, তারপরে ভাই
তারপর ভাই ওপ্পো এফ এগারো, হ্যাঁ দুবাই গোল্ড ভাই।
Oppo F eleven, Dubai gold, Dubai gold ভাই, এই যে দুবাই গোল্ড।
আচ্ছা যে আচ্ছা এটা হচ্ছে আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস, এটা পিছে ফিঙ্গারপ্রিন্ট, মানে মোট কথা এটা অনেক ভালো একটা ফোন অল্প বাজেটের মধ্যে।
হুম আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন এটা,
হ্যাঁ এটা আট দুইশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, ক্যামেরাও খুবই ভালো। এটার প্রাইস রাখছি মাত্র সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকা। র্যাম রোম থেকে দামে কমে পাবে আজকে।
জি, র্যাম রম থেকে দামে কম।
মানে এটা একমাত্র ঈদের আগে যারা ফোন কিনতে চান তাদের জন্য একটা বেস্ট সুযোগ কিন্তু ভিউয়ার্স, নিয়ে নিতে পারেন ফোনগুলো।
জি ভাই। তারপরে ভাই অনেকেই চা মানে আগের ভিডিওতে চাইছে এমআই থ্রি দিতে পারিনি, কিছু প্রোডাক্ট আছে এমআই থ্রি বাল্ক কোয়ান্টিটিতে আছে, যে অর্ডার করবেন আগে যদি থাকে তাহলে দিতে পারবো, এরকম একটা মানে আছে দশ বারো পিস, এটা ভিডিও ছাড়ার সাথে সাথে সেল হয়ে যাবে আশা করি।
তারপর হুম ওকে,
এটা প্রাইস রাখছি মাত্র সাতাইশশো টাকা।
মাত্র সাতাশশো টাকা এমআই থ্রি চার চৌষট্টি ডিভাইস কিন্তু ভিউয়ার্স, বক্স সহ পেয়ে যাবেন।
জি,
তারপরে ভাই
তারপরে ভাই এমআই ফোর ভাই,
এমআই ফোর, ফোর এ, ফোর এ, হুম
ফোরে আর কি দুইটাই আছে, দুইটাই আছে ভাই।
দুই পিসি আছে,
এটা গ্যারান্টি ছাড়া, আমি আগেই বলে দিই এটা গ্যারান্টি ছাড়া, এটা প্রাইস দিচ্ছি মাত্র তিন হাজার টাকা করে।
মাত্র তিন হাজার টাকা। এটা কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হবে না।
ওয়ারেন্টি আছে, গ্যারান্টি দিতে পারবো না, ওই যে সাত দিনের রিপ্লেসমেন্ট আছে ওইটা দিতে পারবো না এটা।
হ্যাঁ মানে দিতে পারো, সব থেকে বসে দেখে শুনে নিতে হবে।
জি দেখেন শুনে নিতে হবে, তিন হাজার টাকা।
অনলি তিন হাজার টাকা। ওকে, তারপর
তারপরে ওপ্পো এফ সতেরো, in display finger, AMOLED display.
Oppo F সতেরো, in display Finger, হুম
জি এটা প্রাইস রাখছি নয় হাজার পাঁচশো টাকা, অনলি নয় হাজার পাঁচশো।
অনলি নয় হাজার পাঁচশো। কমায় দিতে হবে তো ভাই,
ভাই এই প্রোডাক্ট তো মার্কেট আউট, মার্কেটের কারো কাছে এরকম পাওয়া যাচ্ছে না।
মার্কেট আউট পাওয়া যাচ্ছে না এখন আর। তাহলে নয় হাজার করে দেন, অনলি নয় হাজার টাকায় অপো এফ সতেরো।
আচ্ছা ভাই নয় হাজার করে দিলাম। জি, তারপরে আরেকটা ডিভাইস আছে Redmi five plus, sorry Redmi five plus, এটা metal body ভাই, এটা চার চৌষট্টি ডিভাইস, তিন বত্রিশ দুইটাই অ্যাভেলেবেল আছে।
ওকে, তারপর Redmi five, Redmi five plus, হুম
এটার প্রাইস রাখছি মাত্র আটচল্লিশশো টাকা, Redmi five plus.
ওকে, মাত্র আটচল্লিশশো টাকায় Redmi five plus.
জি, তারপরে কম দামে আরেকটা ফোন নিয়ে আসলাম, এটা হচ্ছে Oppo Y ninety three, Vivo Y ninety three, এটা ছয় একশো আঠাইশের ডিভাইস, ফেস লক আছে, এটার প্রাইস রাখছি মাত্র সাতচল্লিশশো টাকা।
Okay, হুম Vivo Y ninety three, মাত্র সাতচল্লিশশো টাকা, চার হাজার সাতশো টাকায় ভিভো ওয়াই নাইনটি থ্রি ছয় একশো আঠাশের ডিভাইস, মানে কম বাজেটের মধ্যে ভালো একটা ডিভাইস.
জি হ্যাঁ ভাই আপনার ভিডিও দে, জি ভাই ওয়াই এইটি ফাইভ ভাই ছয় একশো আঠাইশের ডিভাইস, পিসে
Vivo Y eighty five back side fingerprint পেয়ে যাবেন।
back, জি এটা এটা ছয় একশো আঠাইশ, এটা প্রাইস রাখছি মাত্র আটচল্লিশশো টাকা, চার হাজার আটশো টাকা।
র্যাম রোম হচ্ছে মাত্র চার হাজার আটশো, মাত্র চার হাজার আটশো টাকা হলে ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ ছয় একশো আঠাশের ডিভাইস কিন্তু ফুল ডিসপ্লের একটা ডিভাইস পেয়ে যাবেন, নিতে পারেন।
জি, তারপরে ভিভো ওয়াই এগারো,
তারপর Vivo Y eleven, huge collection আছে ভিউয়ার্স, এই যে
জি কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, যার যে কেউ পিস লাগে দেওয়া যাবে। এটা ভাই ছয় একশো আঠাইশের ডিভাইস, এটা আজকে চমক প্রাইস দিব ভাই এইটা ভাই ছয় একশো আঠাশের ডিভাইস, প্রাইস রাখছি মাত্র পাঁচ হাজার পাঁচশো।
দিয়ে দেন ভাই মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন ভিভো ওয়াই ইলেভেন ছয় একশো আঠাশের ডিভাইস। এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে। অন্যান্য দোকানে কিন্তু ছয় হাজার সাড়ে ছয় হাজার টাকা করে সেল হয়, ঈদ অফার একমাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা করে পেয়ে যাবেন।
ভাই এক কথা এটা পাওয়ার ব্যাংক ভাই, পাওয়ার ব্যাংক।
পাওয়ার ব্যাংক। ওকে, তারপর
জি, তারপরে ভিভো ওয়াই সতেরো, হ্যাঁ কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, আট দুইশো ছাপ্পান্ন, পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি।
ওয়াই সতেরো, হুম
এটার প্রাইস রাখছি আজকে কত দিব কোন আপনি আজকে প্রাইস দিয়ে দেন।
আজকে ছয় করে দেন।
ছয় করে দিব? আচ্ছা এটা ছয়, আরো দুইশো কম, আরো দুইশো কম, পাঁচ হাজার আটশো টাকা।
না আরো, হ্যাঁ আরো দুশো কম, তাহলে কত টাকায় পাচ্ছে? অনলি পাঁচ হাজার আটশো টাকা।
হ্যাঁ অনলি পাঁচ হাজার আটশো টাকা,
ভিউয়ার্স, আমি কিন্তু ছয় হাজার টাকা বলছি, অন্য অন্য দোকানে কিন্তু ছয় হাজার পাঁচশো টাকা করে সেল হয়, আমি ছয় বলছি, ভাই আরো দুশো ডিসকাউন্ট করে দিছে, তাহলে পাঁচ হাজার আটশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
আরো দুইশো ঈদ অফার। হ্যাঁ এটা আট দুইশো ছাপ্পান্ন।
আট দুশো ছাপ্পান্ন এটা না, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের phone. Okay, Vivo Y fifty, RAM ROM কত?
Vivo Y fifty আট দুইশো ছাপ্পান্ন, যারা মানে নচের ঝামেলা চান না তাদের জন্য এই ফোনটা দেখতে পারেন।
হুম
এই ফোনটার প্রাইস রাখছি মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা ভিভো ওয়াই ফিফটি। ওকে, তারপর
তারপরে ভাই ভিভো ওয়াই উনিশ, মানে জি আট দুইশো ছাপ্পান্ন ভাই, বিগ ডিসপ্লে ফোন যারা চান অল্প বাজেটের মধ্যে তাদের জন্য এটা বেস্ট ফোন।
ভিভো ওয়াই উনিশ, র্যাম রোম কত?
এটা এটা প্রাইস দিচ্ছি আজকে ছয় হাজার ছয়শো টাকা।
কত টাকায় পাবো? ছয় হাজার ছয়শো, অনলি ছয় হাজার ছয়শো।
হ্যাঁ আটশো বেচতাম ভাই, লাস্ট প্রাইসও দিছি আটশো, এই ভিডিওতে আরো দুইশো ডিসকাউন্ট করে দিলাম, ছয় হাজার ছয়শো।
আজকে ছয় হাজার ছয়শো টাকায় ভিভো ওয়াই উনিশ পেয়ে যাবেন।
তারপরে ভাই অল্প বাজেটে ভাই পপ আপ ক্যামেরা যারা চাচ্ছেন তাদের জন্য আরেকটা ফোন নিয়ে আসলাম, Vivo V fifteen, colour quantity available আছে।
হুম Vivo V fifteen,
আপুরা ভাবিরা কোথায় গেল, এই যে ভি ফিফটিন চলে আসলো, এরকম একটা প্রাইস দিব ভাই চমক, ছাগলের দামে গরু, এক কথায় ছাগলের দামে গরু।
হুম হুম ছাগলের দামে করো, কত টাকায় পাবো?
এটার প্রাইস দিব আজকে আট দুইশো ছাপ্পান্নর প্রাইস হচ্ছে সাত হাজার ছয়শো টাকা, সাত হাজার ছয়শো,
সাত হাজার ছয়শো। Vivo V fifteen pop up ক্যামেরার ফোন, কালার চাইলে কালার নিতে পারবেন মাত্র সাত হাজার ছয়শো টাকায়।
সাত হাজার ছয়শো টাকা
ভিউয়ার্স, অবশ্য আজকে কিন্তু ছাগলের দামে গরু পেয়ে যাচ্ছেন। একটা সময় এই গরুর দাম কত ছিল জানেন?
ভাই।
একচল্লিশ হাজার টাকা।
জি
আজকে মাত্র ছাগলের দামে সাত হাজার ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন এই সব থেকে ফোনগুলো। তারপর
তারপরে ভাইয়া যারা ইন ডিসপ্লে ফিঙ্গারের মধ্যে ফোন খুঁজছেন, Vivo Y Vivo S one, হ্যাঁ কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস, এটার প্রাইস রাখছি মাত্র সাত হাজার সাতশো টাকা, সাত হাজার সাতশো,
Vivo S one, হুম মাত্র সাত হাজার সাতশো। ভিভো এস ওয়ান মাত্র সাত হাজার সাতশো টাকা, ইতিহাসের সেরা প্রাইস কিন্তু ভিউয়ার্স।
জি
আপনারা কমেন্টে জানাবেন প্রাইস কেমন হচ্ছে, কারণ এই ফোনগুলো অন্য দোকানে কিন্তু আট হাজার নয় হাজার টাকা করে এখনো সেল হয়। আজকের অফার অনলি সাত হাজার সাতশো টাকা।
সাত হাজার সাতশো। তারপরে S one pro, Vivo S one pro, in display finger, AMOLED display, পাঁচ হাজার এমএএইচ এর big battery, type C port, camera ভাই দেখেন চারটা ক্যামেরা, এটার প্রাইস রাখছি মাত্র সাত হাজার সাতশো।
hmm চারটা ক্যামেরা পেয়ে যাবেন মাত্র সাত হাজার সাতশো।
জি এস ওয়ান বলেন
ভাই আমি একটা কথা বলি, এই ফোনটা আরো একশো করে ডিসকাউন্ট করে দেওয়া যায় না আজকের জন্য?
আজকের জন্য যান ভাই, যারা ঢাকার বাইরে থেকে আসবেন বা অর্ডার করবেন তাদের জন্য দুইশো টাকা ডিসকাউন্ট করে দেবো, সাত হাজার পাঁচশো
হুম করে দেন না ভাই। তাহলে কত? সাত হাজার পাঁচশো। সাত হাজার পাঁচশো। ভিউয়ার্স, যারা ঢাকার বাইরে থেকে অনলাইনে ঈদের আগে ভালো একটা ডিভাইস কিনতে চান তারা কিন্তু আজকে সাত হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাবেন।
পেয়ে যাবেন।
আমি বলছিলাম একশো, ভাই দুশো করে ডিসকাউন্ট করে দিল।
জি।
আজকের অফার অনলি সাত হাজার পাঁচশো টাকায় ভিভো এস ওয়ান। ওকে, তারপর
তারপরে ভাই কম দামে স্যামসাং ফোন যারা চাচ্ছেন তারা, এটা হলো Samsung A zero three core.
হুম A zero three core, RAM ROM হচ্ছে হুম পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি কিন্তু, সাড়ে পাঁচ হাজার এমএএইচ এর ব্যাক ব্যাটারি।
G, এটা হলো তিন বত্রিশ, এটা প্রাইস রাখছি ভাই সাড়ে পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার এমএএইচের বিগ ব্যাটারি।
ওকে, কত টাকা পাচ্ছে?
এটা প্রাইস দিচ্ছি মাত্র পাঁচ হাজার পাঁচশো।
মাত্র পাঁচ হাজার পাঁচশো। ফ্ল্যাট পাঁচ লাগান আজকে ভাই।
জি, ফ্ল্যাট পাঁচ করে দিব ভাই।
হ্যাঁ, পাঁচ করে দেন আজকে।
এই ভিডিওতে যদি এই প্রোডাক্ট যায় তাহলে আমি পাঁচে দিয়ে দিব, যদি পরের ভিডিওতে এই প্রোডাক্ট আবার উঠাইতে হয় তাহলে আমি ভাই এই দামে দিব না, আগেই বলে রাখি।
হ্যাঁ, ওকে, আজকে শুধু এই মাত্র এই এই ভিডিওর জন্য পাঁচ হাজার টাকা।
A zero three S, Samsung A zero three S, হ্যাঁ তিন বত্রিশের ফোন, এটা প্রাইস রাখছি মাত্র ছয় হাজার টাকা।
Samsung A zero three S, হুম মাত্র ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার টাকায় Samsung A zero three S. তারপর
তারপরে স্যামসাং এম তেত্রিশ ইন
Samsung A thirty one in display fingerprint সহ পেয়ে যাবেন ভিউয়ার্স, অ্যামোলেড ডিসপ্লের একটা ডিভাইস। ক্যামেরার কথা না বললে না, অসাধারণ একটা ক্যামেরার ডিভাইস। কত টাকায় পাবো আজকে?
এটার প্রাইস আজকে দিলাম তেরো হাজার পাঁচশো টাকা।
অনলি তেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, অনলি তেরো হাজার পাঁচশো।
অনলি ভাই এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে এটার উপর, বলে দেন না ভাই আজকে এক হাজার টাকা ডিসকাউন্ট
এক হাজার হইলে তো আমার কিছু থাকে না। আচ্ছা আপনি বলছেন দিয়ে দিলাম।
করে দেন ভাই আজকে, করে দেন না ভাই, আমার ভিউয়ার্সদের জন্য আমি চাই সর্বোচ্চ ডিসকাউন্ট করে দিতে।
জি
ভিউয়ার্স করে দিলেন, তাহলে ভিউয়ার্স নিতে পারেন কিন্তু অনলি বারো হাজার পাঁচশো টাকায় স্যামসাং এ থার্টি ওয়ান।
না, বারো হাজার পাঁচশো করে দিলাম। তারপরে ভাই স্যামসাং এ চোদ্দ, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, ছয় একশো আঠাশ set device, side fingerprint, big display phone.
তারপর এ চোদ্দ, হুম
ভাই স্যামসাং এর আসলে এরকম ডিসপ্লে ফোন খুবই কমই আসে।
কমই আসে,
এটার প্রাইস রাখবো আজকে এগারো হাজার পাঁচশো টাকা, অনলি এগারো হাজার পাঁচশো টাকা।
অনলি এগারো হাজার পাঁচশো। স্যামসাং এ চোদ্দ কিন্তু আজকের অফারে এগারো হাজার পাঁচশো টাকা, দুইটা কালারে পেয়ে যাবেন।
জি জি।
তারপরে
তারপরে ভাই স্যামসাং এ চোদ্দ এম তেত্রিশ ফাইভ জি, জি এম তেত্রিশ ফাইভ জি আট দুইশো ছাপ্পান্ন, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, এটার প্রাইস রাখছি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
এম তেত্রিশ ফাইভ জি, হুম মাত্র ষোলো হাজার পাঁচশো,
জি, আপনার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে আসলে আরো পাঁচশো ডিসকাউন্ট, অনলি ষোলো হাজার।
তাহলে অনলি ষোলো হাজার, অনলি ষোলো হাজার টাকায় পেয়ে যাবেন স্যামসাং এম তেত্রিশ ফাইভ জি।
জি।
কিন্তু ভিউয়ার্স এই ঈদের সেরা অফার কিন্তু ভিউয়ার্স, অন্য দোকানে কিন্তু অনেক দাম এগুলোর।
তারপরে ভাই Samsung S ten, জি জি, এটা প্রাইস
Samsung S ten আট একশো আঠাশের ডিভাইস, ইয়ার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন ভিউয়ার্স। ক্যামেরা একটু আমরা দেখায় দিই, এই যে ওয়াও, অসাধারণ ফার্স্ট ক্লাস ক্যামেরা। কত টাকায় পাবো আজকে?
এটার প্রাইস দিব আজকে আঠারো হাজার পাঁচশো টাকা।
অনলি আঠারো হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন স্যামসাং এস টেন। ভিউয়ার্স এক পিসি আছে, যারা নিতে চান এখনই স্ক্রিন নাম্বারে কল করবেন, শেষ হয়ে গেলে কিন্তু পাবেন না।
তারপরে Samsung S seventy one,
Samsung A seventy one in display fingerprint box charger সহ।
G জি, বক্স চার্জার সহ, এটার প্রাইস আজকে পনেরো হাজার পাঁচশো টাকায়।
ওকে, কত টাকায় পাবো আজকে? অনলি পনেরো হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন Samsung A seventy one full fresh. Viewers দেখতে পারছেন, পিওর হ্যান্ড ইউজ ফোন যারা নিতে চান স্যামসাং এর ডিভাইস, এই ডিভাইসগুলো কিন্তু নিতে পারেন।
স্যামসাং এ ফিফটি থ্রি ভাই, এটার মার্কেট প্রাইস ষাট হাজার টাকা।
হুম ষাট হাজার টাকা,
হ্যাঁ, আজকে অফার প্রাইসে দিয়ে দিলাম মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা।
মাত্র ষোলো হাজার পাঁচশো, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় Samsung A fifty three five G device কিন্তু viewers, নিতে পারেন।
G, five G device, ভাই।
সাইড এটা হচ্ছে হলো in display fingerprint পেয়ে যাবেন।
in display fingerprint, plane থেকে নামলো ভাই, দুবাই থেকে আনা হয়েছে, এখনো পলি খোলা হয় নাই।
হুম এই যে ভিউয়ার্স, পলি পর্যন্ত উঠানো হয় নাই কিন্তু মাত্রই আসছে, আমরা সঙ্গে সঙ্গে ভিডিওতে নিয়ে আসছি।
জি,
এটা হচ্ছে পিক্সেল সেভেন, হুম বারো একশো আঠাশি ডিভাইস, কত টাকায় পাবো আজকে?
কালার কোয়ান্টিটি, হ্যাঁ কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। এটা হলো বারো একশো আঠাইশ। জি, এটার প্রাইস রাখছি সাতাইশ হাজার পাঁচশো টাকা।
মাত্র সাতাইশ হাজার পাঁচশো।
জি ভাই, দশ পিস বিশ পিস যার যত পিস লাগে দেওয়া যাবে।
কেউ যদি দশ পিস নিতে চায় দিতে পারবেন? ভিউয়ার্স হিউজ কালেকশন আছে কি আজকে দুবাই থেকে আনা হয়েছে, অবশ্য যারা নিতে চান নিতে পারেন, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। অনলি সাতাইশ হাজার পাঁচশো টাকায় পিক্সেল সেভেন পেয়ে যাবেন।
Vivo Y twenty G, জি দশ হাজার টাকা ভাই, অনলি দশ হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিব জান ভাই।
Vivo Y twenty G আট একশো আঠাশের ডিভাইস কত টাকায় পাচ্ছে? অনলি দশ হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট, অনলি নয় হাজার টাকায় কিন্তু পেয়ে যাবেন viewers Vivo Y twenty G. Okay, তারপর
তারপরে ভাই Realme C thirty C fifty one,
C thirty C fifty one, Realme C fifty one ছয় একশো আঠাশের ডিভাইস, এটা কত টাকায় পাচ্ছে?
এটা দিচ্ছি ভাই নয় হাজার পাঁচশো টাকা, ফ্ল্যাট নয় করে দিলাম জান ভাই।
ফ্ল্যাট নয় করে দেন আজকে, অনলি নয় হাজার টাকায় ফুল ফ্রেশ ভিউয়ার্স, যারা নিতে চান নিতে পারেন। Realme C fifty one only নয় হাজার টাকায়। এই তো আজকের কালেকশন।
জি ভাই, এই ছিল আজকের মতো কালেকশন।
ওকে,
আমাদের শপ লোকেশন হলো মিরপুর এক, ক্যাপিটাল টাওয়ারের তিনতলায় বারো তেরো নম্বর shop, Black and Blue Gadgets.
আর যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার মাধ্যমে নিতে চায়,
তাদের ভাই কুরিয়ারের মাধ্যমে, কুরিয়ার পলিসি হলো এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা ফোন নম্বর পাঠিয়ে দিবেন, আপনার জেলা সদরে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে দেবো, আপনি ওইখান থেকে প্রোডাক্ট চেক করে নিয়ে যেতে পারেন, কোনো সমস্যা নেই
ওকে, ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়টা বলে দেন।
ভাই। সাত দিনের মধ্যে টাচ ডিসপ্লে বাদে যে কোনো প্রবলেম হলে চেঞ্জ করে দিব, সেম মডেলে আরেকটা পণ্য দিব, আর দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ওকে,
অবশ্যই এই যে স্টিকারটা দেখতেছেন প্রত্যেকটা ফোনের সাথে এই স্টিকারটা রাখতে হবে।
সাত দিন পর্যন্ত রাখতে হবে। ওকে, তাহলে শেষ করে দিই ভিউয়ার্স।
আজকের মতো এই পর্যন্তই।
এই ছিল অবশ্যই ব্ল্যাক এন্ড ব্লু গ্যাজেটস এর ঈদ কালেকশন। যারা ঈদের আগে ফোন কিনতে চান অবশ্যই শপটি ভিজিট করবেন এবং পাইকারি দামে কিন্তু ফোনগুলো পেয়ে যাবেন। আর একটা ফোনের মিনিমাম দশটা করে কালেকশন রয়েছে ভিউয়ার্স, দশটা দেখে একটা নিতে পারবেন। অবশ্যই এই শপটি ভিজিট করতে পারেন, পাইকারি দামে ফোন কিনতে পারবেন। ভিডিওটি শেষ করে দিই, আল্লাহ হাফেজ।